বলেন।
ধন্যবাদ। আজকে এই কিশোর শিশু ফুটবল, এটা কিশোর শিশু বলা যায় না, কিশোর ফুটবল টুর্নামেন্টের আজকের আয়োজনের জন্য সুন্দর বর্ণাঢ্য আয়োজন, যথেষ্ট সুন্দর এক পরিবেশে তোমরা এই খেলার আয়োজন করেছো। ইতিপূর্বে আমরাও, তোমরা দেখেছো যে আমাদের সিডিএফ সংগঠনের মাধ্যমে আমরা অনেক কাজ করেছি। তো তোমাদের এইটার কোনো সংগঠনের নাম আছে নাকি?
আচ্ছা, আমাদের মহব্বত
মহব্বত খা ক্রীড়া উন্নয়ন সংঘ। হ্যাঁ, মহব্বত খা ক্রীড়া উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত আজকের টুর্নামেন্টের, এই ফুটবল টুর্নামেন্টের জন্য তোমাদের এই আন্তরিকতা দেখে আমিও খুবই আনন্দিত। আমি আজকের এই টুর্নামেন্টে তোমাদের যে খেলা শুরু হচ্ছে, তোমরা খুব সুন্দর প্রাণবন্তভাবে খেলবা। আমরা যাতে ভবিষ্যতে তোমাদের খেলার উন্নয়ন আরও বৃদ্ধি পায় এবং বিভিন্ন এলাকাতে ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক বা আরও সুন্দর আন্তঃসন্ধিব্যাপী যত রকমের খেলা হয়, তোমরা যাতে সেগুলোতে অংশগ্রহণ করতে পারো। তো সেই ধরনের প্রস্তুতি এবং মানসিকতা গ্রহণ করতে হলে তোমাদের খেলা সুন্দর, খালি খেললে হবে না যে মারলাম, আবার অনেকগুলোর অনেক রকম কতগুলো ইয়ে আছে, খেলতে আসে না, আসে শয়তানি করার জন্য, আস্তে ঠেং বেড়ায়, এ বেড়াতে ইয়ে মারি দেয়, এটা এরকম ল্যাং মারে, লেঙ্গি মারে নাকি আছে না এখন? হ্যাঁ, এইসব ছেলেরা কোনোদিন ভালো প্লেয়ার হইতে পারবে না।
কেন ব্লার হয়ে
হ্যাঁ, আর খেলাতে আরেকটা জিনিস কি, ওই পাস করতে চেষ্টা করবে। আর কিছু বলা হয় না আছে, ওই তোমার এই নিজে নিজেই আমি একাই সব কিছু করে দেবো, আমি পাইছি একদম এই পাশ থেকে আমি একা একা যাই গোল, সেটা হয় না, শুধু নিজে নিজে কি কি হয়, টায়ার্ড হয়ে যাবে কিন্তু গোল হবে না। পাস করে খেলতে হবে, পাস খেলার একটা শিল্প আছে, সৌন্দর্য আছে, একজন থেকে একজন পাস করবে, আগে থেকে টার্গেট করে রাখবে কে কোথায় আছে। হ্যাঁ, এভাবে সিস্টেম করে খেলতে হবে। এই যে আমরাও খেলছি না ছোটবেলায়, আমরা খেলছি, আমাদের যখন তখন এখানে অনেক মাঠ ছিল, এত বাড়িও ছিল না, আর আমিও কিন্তু ভালো খেলতাম। আমি সবসময় ব্যাগে খেলতাম, ব্যাগ আছে না, যেটা হইলে আসল রক্ষণ ভাগ, এইটা ব্যাট করতে পারলে সাধারণত গোল হয়ে যায়, 90% গোল হয়ে যায়।
বেগুনের ধর আরো পিছায়, আরো পিছায় মুন্নারে দেখা যাবে।
তো আমার কিন্তু একটা জিনিস, আমি ব্যাগ খেলতাম কি জন্য, আমি যেখানে ব্যাগ খেলতাম সেখানে কিন্তু গোল হতো, যত বল আসুক আমি ফিরিয়ে দিতাম। তো এই ব্যাগ একটা জিনিস, আর সবচেয়ে বড় জিনিস হইলো Passing, পাসিংটা হইলো জিনিস।
Yes, bro. Yes.
আর এই যদি আর কিছু গোলি আছে, আমি দেখছি গোলকিপার আর কি, যে হাত দিয়ে ধরতে চাইনি, যা আসবে আসুক আমি ঠ্যাং দিয়ে মেরে দিই।
না তুলি।
অবশ্যই যে শর্ট পিচ, এই শর্ট পিচ এটা একটু ভিন্ন জিনিস, কিন্তু যেগুলো বড়, সেগুলোতে হাত দিয়ে মারামারি খেলতে হবে।
দেখা দে, দেখা দে, দেখা দে, তাই দেখা দে রে। শর্ট পিস দেখা।
আচ্ছা, এটাতে মনে হয় হাত নাই, তো ঠিক আছে, তোমরা সুন্দর খেলবে এটাই আশা করি। খোদা হাফেজ।
না না না।
একজন যাও তো দেখি, একজন গোল দিতে যাও, একজন গোল দিতে।
কি বোম কই, বোম কই?
এ দিশের হাত দিয়ে ধরে ফেলবো তুমি।
হুম।